শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটছে, এটা দেখে আসি, দেখি এসে দেখলাম যে এখানে মানুষের পাক আল্লাহ পাক মানুষের ক্ষমতা দান করেন, আবার ক্ষমতা ছিনিয়ে নেন। মানুষ যদি ক্ষমতা ঠিক মতো ব্যবহার করতে না পারে, যুগে যুগে পৃথিবী থেকে শুরু করে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, বহু শক্তিশালী মানুষ ধ্বংস হয়ে গেছে। সকল ক্ষমতার উৎস জনগণ। জনগণকে যারা ভালোবাসবে তারাই দেশ পরিচালনা করতে পারবে। জনগণের প্রতি যারা জুলুম, অত্যাচার, খারাপ আচরণ করবে তারাই ধ্বংস হয়ে যাবে পৃথিবী থেকে। এইভাবে যুগে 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 ধ্বংস এবং উন্নত জীবন মানুষের গঠন করে। যাই হোক না হোক, একটা জিনিস দেখতে আসলাম, সে তো মনে করেন গণভবনে গেছিলাম দেখতে, ওখানে যা ঢুকতে পারি নাই। সংসদ ভবনে গেছিলাম দেখতে, আমরা যাওয়ার পরে গেটটা বন্ধ হয়ে গেল, ঢুকতে পারি নাই। আজকে আবার মনে করলাম যে এখানে ঢুকতে পারবো কিনা, এইখানে আসলাম, আইসা দেখলাম এখানে যে অবস্থা, যে সর্বময় ক্ষমতা মালিক যে আল্লাহ, তার প্রমাণ এবং নমুনা এইটাই। সবাই অনেক অনেক কিছু আল্লাহ ক্ষমতা দান করেন, আবার আল্লাহ পাক সেই ক্ষমতা ছিনিয়ে নেন। প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখতেছেন এবং পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত দেশের যে অবস্থা আপনারা দেখতেছেন, আগামীতে আপনারা দেখবেন এই দেশে ছাত্র এবং জনগণের উপর যদি কেউ ক্ষমতা অপব্যবহার করে তার প্রমাণ দেখতেছেন। আগামীতে যারা দেশ পরিচালনা করবেন এবং দেশের দায়িত্ব গ্রহণ করবেন তারা খুব সাবধানভাবে এগুলা ফলো আপ করবেন এবং বুঝতে চেষ্টা করবেন এই দেশের জনগণ সকল ক্ষমতার উৎস, এই দেশের জনগণ সকল ক্ষমতার মালিক। আপনারা দেখবেন এই দেশের মানুষ অনেক কিছু করতে পারে। দেখেন রক্ত রক্ত রক্ত, কত রক্ত ক্ষয় করে আজকে এই দেশের ছাত্ররা আত্মহতি দিয়ে আজকে দেশ স্বাধীন এবং সুন্দরভাবে এখনো পরিচালনা হইতেছে না। সামনে যদি আল্লাহর হুকুম থাকে তাহলে আমাদের দেশ সুন্দরভাবে পরিচালনা হইব। সবাই সাবধান থাকবেন, রাজনীতি করতে যাই আর দুর্নীতি করবেন না। দুর্নীতি করতে গেলে বাঁচতে পারবেন না। আর যদি বাঁচতে চান, বাঁচার মতো হলেও বাঁচতে পারবেন না। যেখানে যান সেখান থেকে বিপদে পড়বেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।